এত সিম্পলভাবে করেও এতটা যে জুসি আর টেস্টি হবে এটা কিন্তু ভাবতেই পারিনি।
গুড মর্নিং, হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি।
আমি সুমি, আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে কিন্তু ভয়েস ওভার দিয়েই চালাতে হবে মনে হয়, কেন কি আমাদের এখানে রাস্তায় কাজ হচ্ছে, জলের পাইপলাইন হচ্ছে, তো ওই জন্য প্রচণ্ড আওয়াজ, ওই জন্য আজকের ভিডিওটা মনে হয় ভয়েস ওভারই দিতে হবে।
আজকে হলো সানডে। সানডে সকাল মানেই কিন্তু সব কিছু লেট। জানি না তোমাদের কীরকম হয়, আমার তো সব কাজে লেট হয়ে যায়, ঠিক আছে? মানে দেখো এখন মনে হয় 10:30 বাজে, আমরা সবে জাস্ট ব্রেকফাস্ট করলাম। কাল মামার বাড়িতে, মানে মামার বাড়ি থেকে পাটিসাপটা পিঠে পাঠিয়েছিল মা, পরশু দিনকার পুলি পিঠে করেছিল, মুগ পুলি। তো এই সমস্ত প্লাস রুটি করলাম, দিয়ে এখন সকালের ব্রেকফাস্ট কমপ্লিট হলো। আজকের রান্না বান্নারও তো একটু ঝামেলা থাকেই, রবিবার বলে কথা। তো রান্না বান্না করবো, চলো তোমাদেরকে দেখাবো আজকে কি রান্না হচ্ছে, আর অল্প স্বল্প রেসিপিও শেয়ার করব, কেন কি আমি তো অত ভালো রান্না জানি না, ছাড়ো আমার কথা। মা এসছে, মা তো বেশ ভালোই রেসিপি জানে, তো আজকে একটা স্পেশাল রান্না হবে, তাই জন্য ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি যে রান্নাটা মা কিভাবে করছে। তো চলো।
প্রথমেই করে নিয়েছি আমি, মানে আগে আমি প্রথমেই না গুছিয়ে নিয়েছি সব কিছু। এখানে দেখো লঙ্কা নিয়েছি, আদা, রসুন, পেঁয়াজটা কুচি করে নিয়েছি। এই মশলাগুলোকে বাটা করব, এটা আলুগুলোও কেটে নিয়েছি, সব কিছু আগে গুছিয়ে নিয়েছি, এরপর রান্নাটা স্টার্ট।
আর
সাসপেন্স রাখবো না, দেখে নাও আজকে কি রান্না হবে। এই যে বুঝতেই পারছো কি, হ্যাঁ মাটন রান্না হবে আজকে। এখানে দেখো মিক্সিতে আমি আদা, রসুন, লঙ্কা এগুলো নিয়ে নিয়েছি।
এর মধ্যে এখন দিয়ে দেবো গোটা জিরে। চলো জিরেটা দিয়ে নিই,
1 চামচ, 2 চামচ, 3 চামচ। একটুখানি মিস হয়ে গেল। এখন কি কি দিয়েছো? পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছে তেলের মধ্যে,
গরম মশলা ফোড়ন, জিরে, তেজপাতা আর পেঁয়াজ।
আচ্ছা, ও দিয়ে এখন মশলা কষিয়ে নেওয়া হচ্ছে। আর এদিকে আলুটাও ভেজে নিয়েছে। মশলা কষানোর পর এবার মাটন দিয়ে তারপর আবার কষানো হচ্ছে। দিয়ে দিচ্ছে নুন, লবণ দিয়ে আবার কষাবে, তাই তো?
হ্যাঁ।
বন্ধুরা তারপরে তো সব কিছু কমপ্লিট হয়ে গেছে। কালার আর এই হচ্ছে মাংসটা।
দেখতে যতটাই সুন্দর হয়েছে, মা আর বাবানের মুখে শুনে দেখলাম খেতেও কিন্তু ততটাই টেস্টি হয়েছিল। তো এরকমভাবে সিম্পল ওয়েতে তোমরাও ট্রাই করে দেখতেই পারো। মাটন রান্নার এই এত ঝুট ঝামেলার থেকে এরকম সিম্পলভাবে করলেও কিন্তু খুবই টেস্টি লাগে। তোমরা দেখে বুঝতেই পারছো নিশ্চয়ই যে কতটা মাটনটা একদম পুরোপুরি সফট আর জুসি হয়েছিল। রেসিপিটা অবশ্যই সবাই ট্রাই করো আর অবশ্যই জানিও আমাকে। টাটা।